দাদা রুম হবে?
না না, রুম এসব বন্ধ হয়ে গেছে, এগুলো আর হবে না, সব বন্ধ হয়ে গেছে। দেখুন না, আমাদের এখন ওই যে উপরে দেখুন পুরো দেখাচ্ছে, নিউজ দেখেন না আপনারা? ওই তো।
নমস্কার, আপনারা দেখছেন খবর অন্তর্বর্তী, সঙ্গে আমি মিসেস চক্রবর্তী। সরস্বতী পুজোর আগেই দুশ্চিন্তার ভাঁজ পড়ল প্রেমিক প্রেমিকাদের কপালে। নিষিদ্ধ করা হলো oyo হোটেলে অবিবাহিতদের প্রবেশ। এমত অবস্থায় কোথায় গিয়ে বলবে তারা তাদের মনের কথা? কোথায় গিয়ে কাটাবে তারা তাদের একান্ত সময়? এই উদ্বিগ্নজনক অবস্থায় আত্মার সাথে পরমাত্মার মিলনের জন্য তারা কি আবারও বেছে নেবে ঝোপঝাড় জঙ্গলকে? জানতে হলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দাদা প্লিজ চেষ্টা করুন না, একটু দেখুন না।
না দাদা হবে না, এসব পলিসি বন্ধ হয়ে গেছে, এখন এসব হচ্ছে না, বন্ধ আছে টোটালি।
বেবি, oyo আঙ্কেল তো আমাদের সাথে বেইমানি করলো। তাহলে আমরা গোপন সময়টা কোথায় কাটাবো?
আমাদের কি আবার সেই ঝোপ দাদা আর ঝাড় দিদির কাছেই ফিরে যেতে হবে?
ওরা কি আমাদের মেনে নেবে?
চলো না একবার রিকোয়েস্ট করে গিয়ে দেখি।
আচ্ছা তাহলে চলো।
ও মা, তাল গাছটা কি বড় হয়ে গেছে বাবা! আমরা আবার কত বছর পর আমাদের সেই পুরাতন জায়গায় এলাম বলো।
কত কিছু মনে পড়ে যাচ্ছে। তখন আমরা কত ছোট ছিলাম বলো।
তোমারটাও কত ছোট ছিল বলো।
এ ওইসব ছাড়ো ছাড়ো, চলো ঝোপদার কাছে খেলা হবে।
কোন দিকে যাবে?
এ এদিকে চলো, ঘন ঝোপ আছে।
এই, কোথায় আসছেন আপনারা? কি হলো? আপনাদেরকেই তো বলছি।
ঝোপদা, তুমি আমাদের চিনতে পারছো না? আমরা তোমার we.
I
I I we we we.
কি ভাবছো ঝোপদা, তুমি কি সত্যি আমাদের চিনতে পারছো না?
না,
ঝোপদা, আমাদের ভুলে গেছে ঝোপদা।
ভুলিনি, তবে মনে রাখার প্রয়োজন মনে করি না।
ঝোপদা,
কেন এসেছো এখানে?
ওই ওই আঙ্কেল আমাদের ঠকিয়েছে ঝোপদা।
তুমি আমাদের কষ্ট দেখে তুমি হাসছো ঝোপদা।
সেদিন তোরাও তো হেসেছিলি, যেদিন তোদের ওই oyo আঙ্কেল তোদের ঝোপের উপর কোপ মারছিল, সেদিন এসেছিলি রে আমাকে বাঁচাতে। যন্ত্রণায় ছটফট ছটফট করছিলাম আমি, কষ্ট হচ্ছিল আমার, জানিস? হ্যাঁ রে মা, বলতে পারিস আমার আতিথেয়তায় কি কম ছিল? তোরা তোদের ওই লিপ্ত সম্পর্কের পরে চুন ভর্তি প্লাস্টিকটা আমার উপর ছড়িয়ে দিয়ে চলে যেতি, ওতে পিঁপড়ে ধরতো, যন্ত্রণা হতো, কষ্ট হতো আমার। কিন্তু কোনো দিন কাউকে বলিনি যাতে তোদের অসুবিধা না হয়। শুধুমাত্র এই তোদের কথা ভেবে সাপকে কোনোদিন আশ্রয় দিইনি। যখনই লোকজন তোদেরকে খোঁজ করতে আসতো, তোদেরকে বুকে আগলে লুকিয়ে রাখতাম। তার এই পরিণাম দিলি। ওই oyo আঙ্কেলের দশ বাই আট রুমের ষোলোতে এসি পেয়ে ভুলে গেলি আমাকে, বল, ভুলে গেলি আমাকে।
সরি ঝোপদা, ক্ষমা করে দাও ঝোপদা।
ভুল হয়ে গেছে আমাদের।
সরিতে সবকিছুর সমাধান হয়ে যায় না রে আই। তোদের দুজনের এই ব্যবহারে যে কষ্ট আমি পেয়েছি, যে আঘাত আমার বুকে লেগেছে, তা তা এই সরিতে মিটবে না। চলে যা এখান থেকে, চলে যা,
আমরা কোথায় যাবো বলো ঝোপদা?
আমার সামনে থেকে চলে যাই।
ওই ঝাড় দিয়ে আসছে, চলো চলো চলো। ঝাড় দি, ঝাড় দি, ঝাড় দি,
ঝাড়দি দাঁড়াও।
ঝাড় দি,
ঝাড়দি
এই কে তোমরা? ছোবে না আমায়, প্লিজ don't touch me.
ঝাড় দি, আমরা তোমার আয়ুই।
কেন এসেছো এখানে? যাও তোমাদের oyo আঙ্কেলের কাছে যাও, উনি তো ষোলোতে এসি দিয়ে তোমাদের কাছে অনেক প্রিয় হয়ে গেছে না? যাও ওদের কাছে যাও।
না ঝাড়দি, উনি আমাদের টাকা নিয়ে ঠকিয়েছে। অন্যের কষ্টতে তুমি হেসো না ঝাড়দি, আমরা অনেক আশা অনেক দুঃখ নিয়ে এসেছি।
আচ্ছা, আর তোদের ওই oyo আঙ্কেল যখন তোদের এই ঝাড়ের ঝাড় মারছিল, তখন তোরা আসিসনি? এসছিলি এখানে আমাকে বাঁচাতে? এসেছিলি তোরা? তোদের ওই oyo আঙ্কেল যখন তোদের এই প্রিয় ঝাড় থেকে টেনে হিঁচড়ে ছিঁড়ে দিয়ে এখানে বড় বড় oyo বিল্ডিং বানাচ্ছিল, তখন তোরা তখন তোরা খুব খুশি হয়েছিলি না? এখন চুপ করে আছিস কেন বল? মনা, ও নয় পুরুষ, ওরা হয় এরকম নির্মম। কিন্তু তুই তুই পারলি একটা মেয়ে হয়ে তোর এই কোমল ঝাড়তির উপর এত অত্যাচার মুখ বুজে সহ্য করে নিতে পারলি তুই? কি দিয়েছিল তোদের oyo আঙ্কেল? ষোলোতে এসি। আর আমি যে সারাদিন নিজের গা হাত পা ব্যথা করে নড়ে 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 তোদেরকে ঠান্ডা শীতল হাওয়া দিতাম, তার কোনো দাম নেই। আমি তোদের কোনোদিন ক্ষমা করব না। আমার বৃক্ষ দাদা আমাকে বলেছে, এত কিছু করার পরেও যে মানুষগুলো আমাদের ঠকিয়েছে তাদের আর ঠাঁই নেই।
ঝাড়দি আমাদের ক্ষমা করে দাও, ঝাড়দি, ঝাড়দি প্লিজ ক্ষমা করে দাও ঝাড়দি।
প্লিজ আমাদের ক্ষমা করে দাও। জাদি প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমি তোদের ক্ষমা করব না। চলে যা এখান থেকে, চলে যা,
ছাড়তে যেও না।
যেও না ঝাড়দি, চলো শেষ ভরসা আমাদের বৃক্ষদার কাছেই যাই, উনি আমাদের ক্ষমা করে দেবে।
চলে যা এখান থেকে, আমার চোখের সামনে থেকে চলে যা।
চলো।
ওই বৃক্ষ দাদা, বৃক্ষ দাদা, বৃক্ষদা, বৃক্ষদা, তুমি আমাদের সাহায্য করো।
কিসের সাহায্য? ওই মুখে আমার নাম নিবি না।
বৃক্ষদা তুমি ভুলে যেও না, আমার দাদু তোমাকে লাগিয়েছিল বলে তুমি আজকে বড় হয়েছো।
বাহ বাহ, শুধুমাত্র তোদের মুখের দিকে তাকিয়ে এই ডালটা আমি তোদের দিয়েছিলাম, আর এই ডালটার মধ্যে ওই ধাড়ি ভারী গতর নিয়ে বসে বসে এই ডালটাকে ভেঙে দিয়েছিলি। হ্যাঁ রে, মাথা নিচু করে নিচ্ছিস? আমি সেদিন কিছু বলেছিলাম? আমি চুপচাপ ছিলাম, আর তার এই পরিণাম। ছি ছি ননি ছি।
বৃক্ষদা, তুমি তোমার ডালের অহংকার দেখাচ্ছ।
এইভাবে বলছিস? তোদের বাল আছে তাই তোদের বালের অহংকার, আর আমার কাছে একা বেঁকা ডাল আছে তাই আমি ডালের অহংকার দেখাই।
হ্যাঁ, তোমার ওই নড়বড়ে একা বেঁকা ডাল থেকে পড়ে গিয়ে আমার এই আয়ের কোমর ভেঙে গেছে।
তারপর থেকে আজ অবধি আমাদের আর ডগি স্টাইলে বসা হলো না।
তুমি কি সেই খবর রাখো?
তোমার জন্য আমার সক্ষমতার ওপর প্রশ্ন ওঠে, দিন রাত কথা শুনতে হয় আমাকে শুধুমাত্র তোমার জন্য।
ঠিক করে তোমাকে কেটে ফেলে।
হ্যাঁ ঠিক করে কেটে ফেলে।
ছোপদা, তুমি আমার আয়ের গায়ে হাত তুললে?
তোদের লজ্জা করে না? তোরা দাদার সাথে ওইভাবে কথা বলছিস? এত বড় আস্পর্ধা হয়ে গেছে হ্যাঁ রে তোদের।
ঝোপ ছেড়ে দে ভাই।
না দাদা, আজকে আর আমাকে থামিয়ে দিও না, আমাকে বলতে দাও। এই সমস্ত মানুষগুলো দিনের পর দিন আমাদের উপর অত্যাচার করে গেছে, আর তুই কি বলছিলি? তোর দাদু আমার দাদাকে লাগিয়েছে, আর তোরা দুজন যে দিনের পর দিন আমার দাদার পিছনে লাগিয়েছিস সেটা কি হবে? ওটা ভুলে গেছিস? মনে রাখিস, আমার দাদা শুধুমাত্র তোদের দুজনের জন্য তার ডালটাই বিসর্জন দেয়নি, আমার দাদা তার প্রিয় সখী কোকিলের সাথে বিট্রে করেছে শুধুমাত্র তোদের দুজনের জন্য। আমার দাদা নিজের ভালোবাসাকে উপেক্ষা করে সেই কোকিলের বাসায় কাককে আশ্রয় দিয়েছিল, যাতে তোদের পরম সুখের চরম মুহূর্তের আওয়াজ কাকতার কা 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 আওয়াজে ঢেকে দিতে পারে, ওটা ভুলে যাস না। আর সেই দাদাকে আজকে তোরা ছোট করছিস, নির্লজ্জ, ছি।
ভাই তুই চুপ করে যা, আমি তোর কাছে ডাল জড় করেছি ভাই, চুপ করে যা।
আর কতদিন চুপ করে থাকবো দাদা, বলতে পারো? ওরা তোমাকে কোনোদিন জল দেয়নি, কিন্তু ওই বেইমান ওই আঙ্কেলকে ঘন্টায় তিনশো টাকা করে দিয়ে আসতো। সেগুলো কি হবে? সেগুলো কি আমরা ভুলে গেছি? আজকে আর কোনো গতি নেই দেখে চলে এসছে এখানে নির্লজ্জের দল।
ভাই ওদের ওপর রাগ করিস না, ছেড়ে দে। আরে ওরা তো মানুষ আর আমরা তো বৃক্ষ। আমরাও যদি মানুষের মতন ব্যবহার করতে শুরু করে দিই তাহলে দুনিয়াটা চলবে কি করে বল? ছেড়ে দে, ওদের ওপর রাগ করিস না, ওদেরকে বুকে টেনে নে। ওরা যখন ওদের ভুল বুঝতে পেরে এসছে, ওদেরকে আরেকটা সুযোগ দে।
হ্যাঁ দাদা, ঠিকই বলেছ, তোমার শিক্ষায় বড় হয়েছি, আর আজও তুমি যা বলবে আমি তাই করব। দাদা যখন মেনে নিয়েছে তাহলে আমি আর বলার কে। শুরু করে দে তোদের মানব জাতির প্রিয় I I V V খেলা।
ঝোপদা।
ঝাড় কোথায় রে ঝোপ?
ঝাড় ওপারে গাঁড় মারতে গেছে, ওসব ছাড়ো দাদা। আর আপনাদের বলি, ওসব ন বাই দশ oyo রুম নিয়ে মাতামাতি করা বন্ধ করুন, পুনরায় জঙ্গলে আসুন আর মঙ্গল করুন।
জন্য যাতে তোদের পরম সুখের চরম মুহূর্তের।